আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁত এবং চুলকানির রোগ থেকে আমরা কীভাবে মুক্তি পেতে পারি? এখন দেখেন, এই চুলকানি এবং দাঁতের সমস্যায় আমরা অনেক সাফার করতেছি, প্রতিনিয়তই আমরা সাফার করতেছি। সুতরাং সেক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে, কেন এটা হয় সেটা থাকতে হবে এবং সে সম্পর্কে মেডিসিন গ্রহণ কীভাবে করা যায়। দেখেন, এই যে দাঁতের সমস্যাটা, এটা কিন্তু অনেক মারাত্মক একটা সমস্যা। এটা সাধারণত অতিরিক্ত ঘামের কারণে হয়ে থাকে, বিভিন্ন ব্যাকটেরিয়ার সমস্যা এটা হয়ে থাকে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দাঁতের চুলকানির সমস্যাটা হয়ে থাকে এবং এটা খুব মারাত্মকভাবে হয়ে থাকে। দাঁতের চিকিৎসা অবশ্যই আপনাকে ডক্টরের অ্যাডভাইসটা সবচেয়ে বেশি জরুরি, কারণ আপনি যদি এই সমস্যাটা খুব মেজর একটা সমস্যা, দাঁতের সমস্যাটা খুব মেজর সমস্যা, সুতরাং এটার জন্য আপনার ডক্টরের অ্যাডভাইস অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবং সেক্ষেত্রে আপনাকে আমি এখান থেকে যে পরামর্শটা দিয়ে দিব এটা স্বাভাবিকভাবে আপনি মেনে চলবেন, বাট যদি দেখেন যে আপনার এটা সম্পূর্ণভাবে এটা সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আপনি অবশ্যই ডক্টরের অ্যাডভাইস নেবেন। তো সেক্ষেত্রে যে আপনার যে বিষয়টা প্রয়োজন, দাঁতের যে সমস্যাটা, এটা আপনার নিরাময়ের জন্য আপনার স্বাভাবিক অবস্থায় মেডিসিনের বিকল্প কিছু নেই। কারণ দাঁতের সমস্যা আপনি প্রাকৃতিক কোনো খাবার খেয়ে এখনই দাঁত হয়ে গেছে এটা সেটা সমাধান পেয়ে যাবেন এমনটা সহজলভ্য না, ওইটা সহজ কখনোই না এবং এটা সম্ভব না অনেক ক্ষেত্রে। সুতরাং সেক্ষেত্রে আপনাকে প্রাথমিক অবস্থায় যে মলম দেওয়া হয়, অর্থাৎ আপনি যখন ডক্টর দেখাবেন ডক্টর আপনাকে এক মলম দিবে, তো মলম এবং তার পাশাপাশি ওষুধও দেওয়া হয়। এখন আমরা কি করি যে মলমটা ঠিক মতো ব্যবহার করি না, আমরা মনে করি যে মেডিসিন খাচ্ছি এটা তো ভিতর দিকে চলেই যাবে, কিন্তু আসলে না, মলমটা আপনার মেডিসিনটা যে খাচ্ছেন এটা আপনার ভিতর থেকে তো সমাধান করবেই, বাট মলমটা আপনার স্কিনের উপরের আস্তরণটাকেও একদম যেখানে যে জীবাণুটা এটা পরিষ্কার করে দিবে এবং স্কিনের মধ্যে কোনো ধরনের যে ফিউচারে এখানে যাতে বড় ধরনের দাগ না থাকে, দাগটা যাতে একদম কম পরিমাণ থাকে, সেটাও নিরাময়ে ভালো ভূমিকা পালন করবে এবং আপনার ত্বককে অনেক বেশি ভালো রাখবে এবং দাউদের সমস্যা থেকে আপনাকে খুব দ্রুত গতিতেই সুস্থ রাখবে। এবং এই দাঁতের সমস্যায় আপনাকে অবহেলা করা যাবে না, কোনো কিছুতেই অবহেলা অবহেলা কখনোই ভালো না, কারণ দাঁতের সমস্যার একটা মেজর সমস্যা, এটা থেকে আপনার অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং এই যে এত এত সমস্যার সৃষ্টি হবে, এটা থেকে আগে থেকেই আপনাকে সচেতন হওয়াটা জরুরি। এবং আপনি যদি সচেতন থাকেন জীবনের প্রতিটা ক্ষেত্রেই ভাই, প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। কারণ আপনি যদি এই শারীরিক বিষয়গুলোতে সচেতন না থাকেন, এটা আপনাকে মানসিকভাবে যেমন অসুস্থতা ফেলে দিবে, শারীরিকভাবে যেমন অসুস্থতা ফেলে দিবে, আপনার জীবনযাত্রাতেও বেশ প্রভাব বিস্তার করবে। সুতরাং এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সুতরাং মলম এবং ওষুধ দুইটাই নিয়ম করে খেতে হবে যারা তাদের সমস্যা আছে। স্বাভাবিক অবস্থায় যে ধরনের মেডিসিন দেওয়া হয়ে থাকে ফ্লুকোনাজল গ্রুপের মেডিসিন, এবং যদি মেজর হয়ে থাকে সেক্ষেত্রে টার্বিনাফিন গ্রুপের মেডিসিন এবং ললিকোনাজল গ্রুপের মেডিসিন দেওয়া হয়ে থাকে। একদম একদম সর্বোচ্চ মেজর পর্যায়ে ভরিকোনাজল, ভরিকোনাজল হচ্ছে সবচেয়ে মেজর পর্যায়ে এই মেডিসিন ভরিকোনাজল গ্রুপের মেডিসিন দেওয়া হয়ে থাকে।
সুতরাং এটা পেশেন্টের অবস্থা, পেশেন্ট কী পরিমাণ আক্রান্ত হয়েছে সেটার অবস্থা অনুযায়ী পেশেন্টকে এই মেডিসিনগুলো দেওয়া হয়ে থাকে। সেটা বুঝতে হবে পেশেন্ট কী পরিমাণ আক্রান্ত আছে। আরেকটা বিষয়, যে দাঁত বা চুলকানির রোগী যারা আছেন আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। দেখেন, অপরিষ্কার থাকাটাও সমস্যা এবং খুব রোদের আলোতে যাবেন না। রোদের আলো থেকে ইউভি রশ্মি যেটা আমাদের স্কিনের মধ্যে অনেক সময় চুলকানির পরিমাণটাকে বাড়িয়ে দেয়, সে বিষয়টাকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং এমন কোনো ধরনের প্রসাধনী ব্যবহার করবেন না যে প্রসাধনীটা আপনার স্কিনে অ্যালার্জি পরিমাণটাকে বৃদ্ধি করে। এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করবেন, কারণ পর্যাপ্ত পানি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ইফেক্টিভ, আমাদের স্কিনকে অনেক বেশি সতেজ রাখে, স্কিনের গুণগত মানকে ভালো রাখে এবং আপনার দেহের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে। সুতরাং সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিয়মিত পর্যাপ্ত পানি গ্রহণ করাটা অনেক বেশি জরুরি। তার পাশাপাশি আমাদেরকে প্রচুর শাকসবজি গ্রহণ করতে হবে, কারণ শাকসবজি আমাদের দেহের যে অতিরিক্ত কোলেস্টেরলটাকে কমিয়ে দেয় এবং আঁশযুক্ত খাবার গ্রহণ করতে হবে, কারণ আপনি যদি আঁশযুক্ত খাবার নিয়মিত গ্রহণ করেন এটা আপনার দেহের জমে থাকা এলডিএলটাকে কমিয়ে দেবে এবং অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আপনার যেখানে চুলকানি হয়েছে এখানে খুব বেশি আঙুল দিয়ে বা নখ দিয়ে খুব বেশি চুলকানো যাবে না, কারণ আপনি যদি অতিরিক্ত মাত্রায় মাত্রায় চুলকান এটা আপনার জন্য ক্ষতি সাধন করবে, উপকার হওয়ার চেয়ে বেশিটা ক্ষতি হবে অনেক ক্ষেত্রে। সুতরাং কারণ আপনার যে নখের মধ্যে অনেক ধরনের জীবাণু থাকে যা আপনার দাউদের ওই জায়গাটার মধ্যে আপনার কী হবে বিভিন্ন সময় বা কারণবশত এখানে ইনফেকশনের সমস্যা দেখা দিতে পারে এবং খুব ইচিংয়ের সমস্যা দেখা দিতে পারে, যা আপনাকে অনেক বেশি সমস্যার দিকে ধাবিত করবে। সুতরাং এই বিষয়গুলো একটু সচেতনতার সাথে, একটু গুরুত্বের সাথে খেয়াল রাখতে হবে। আর খাদ্য অভ্যাসের মধ্যে অ্যালার্জি বা চুলকানি জাতীয় খাবারগুলো একটু পরিহার করতে হবে। সুতরাং আমি তো জানি না আপনার কোন খাবারটায় অ্যালার্জি সমস্যা আছে, সুতরাং আপনার নিজেকে নির্ধারণ করতে হবে যে না, এই খাবারগুলো খেলে আমার অ্যালার্জি সমস্যা হয়, এই খাবারগুলো আমি খাবো না। অনেক খাবার আছে যে খাবারগুলো আমাদের সমস্যা দেখা দেয় যে না, এই খাবারগুলো আমাদের অ্যালার্জির জন্য দায়ী বা অ্যালার্জির সমস্যা দেখা দেয়। সুতরাং এই বিষয়গুলো আমাদের নিজেদের ফাইন্ড আউট করতে হবে। যেমন কোনো একজন মানুষের চিংড়ি মাছে অ্যালার্জির সমস্যা, সুতরাং তাকে খেয়াল রাখতে হবে যে আমি চিংড়ি মাছটা কম খাবো এবং চিংড়ি মাছটা খাবো না, পরিহার করবো। কারণ ইলিশ মাছে অ্যালার্জির সমস্যা থাকতে পারে, আবার অন্য মানুষ অন্য আরেকজনের যে তার ইলিশ মাছ খেতে পারবে বা চিংড়ি মাছ খেতে পারবে না। সুতরাং এইরকমই বিভিন্ন খাবারে এক একজনের এক এক ধরনের অ্যালার্জির সমস্যা থাকে। ওই খাবারটা আপনার নিজেকে ফাইন্ড আউট করে বের করতে হবে এবং আপনার ওই খাবারটা আপনার সাময়িক সময়ের জন্য বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সুতরাং এই বিষয়গুলো একটু মেনে চলতে হবে। এবং অ্যালার্জি আক্রান্ত ব্যক্তি যারা আছি আমরা আমাদের যে কাপড়টা, অর্থাৎ অ্যালার্জি আক্রান্ত আমাদের যে কাপড়টা, এই কাপড়টা আমরা অন্য ফ্যামিলির অন্য কাউকে পরতে দিব না, ঠিক আছে? এবং অ্যালার্জি দাউদের দাদের সমস্যা যারা সাফার করতেছে, আমরা আমাদের কাপড়টা একবার পরার পরে দ্বিতীয় একদিন পরার পরে অন্যদিন এটা আর পরবো না, এটা ওয়াশ করে দেন দ্বিতীয় দিন পরবো। প্রতিদিন ওয়াশ করা কাপড় পরবো। এতে কী হবে, এটা আমার ছড়ানোর সম্ভাবনা থাকবে না। তা না হলে আমার স্কিনে সম্পূর্ণ সারফেসেই এটা ছড়িয়ে যাবে, যা আমাদেরকে অনেক বেশি প্রবলেমের দিকে ধাবিত করবে। এই বেশ কিছু বিষয় যদি একটু মেনে চলে, একটু ডিসিপ্লিনের সাথে আমরা একটু চলাফেরা করি, এটা আমার স্কিনকে ভালো রাখবে এবং দাঁত এবং চুলকানির সমস্যা থেকে আমাদেরকে ইনশাআল্লাহ তাআলা সুস্থ দেবে। আসসালামু আলাইকুম।